আমাদের প্রাণের শহর বেলডাঙ্গা, বেলডাঙ্গা শহরে এবছর দ্বিতীয় বর্ষ পদার্পণ করলো বেলডাঙ্গা ফুড ফেস্টিভ্যাল। তাই আজকে আমরা বাড়ির সবাই মিলে চলে এসেছি। আমার সঙ্গে মা আছে, বোন আছে, কাকা আছে, কাকি আছে। আমরা সবাই মিলে চলে এসেছি আজকে রাত্রে ফুড ফেস্টিভ্যালে খাবার খেতে। কাল ছিল 25শে ডিসেম্বর, আজ 26শে ডিসেম্বর। আজকে আমরা ফুড ফেস্টিভ্যালে এসে খাবার খাবো। তার মধ্যে মা বলেছে মা মাছ মাংস কিছু খাবে না, খাওয়ার কথা বললেই চলে যাবে মেলা থেকে। কাকা বলছে বাদাম ছাড়া কিছু খাবে না। তাহলে আমরা তিনজনই খাবো, এরা সব দেখবে, জানা নাই কি করবে না করবে। যাওয়া যাক ফুড ফেস্টিভ্যালে, দেখে নেওয়া যাক এবার কী কী স্টল এসছে, কেমন কী খাবার পাওয়া যাচ্ছে। চলো যাই এবং পেট পুড়ে খাওয়া দাওয়া করি।
বেলডাঙ্গা নেতাজি পার্কে এবার দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো ফুড ফেস্টিভ্যাল। তার সঙ্গে আকর্ষণীয় বিভিন্ন রকম নাগরদোলনা, সব মিলিয়ে মেলা প্রাঙ্গণ জমে জমজমাট। আগের বছরের থেকে আকৃতিতে অনেকটাই বড় এবং খাদ্যের ভ্যারাইটিও এবছর অনেকটাই বেশি এসছে। তার সঙ্গে মানুষের আবেগ ভালোবাসায় এবছর দ্বিতীয়বারের খাদ্য মেলা জমে ক্ষীর। চলো ভিতরে যাওয়া যাক এবং বিভিন্ন রকম আইটেম খাওয়া যাক। সবার প্রথমে চলে এসেছি কাবাব কাউন্টারে।
নিয়ে হাজির হয়েছে একান্ত আপন।
বেলডাঙ্গা ফুড ফেস্টিভ্যালের 20 নম্বর স্টলে আমরা এসে সবার প্রথমে হানা দিলাম। এখানে আমাদের বেলডাঙ্গারই একটা লোকাল ভাই বিভিন্ন রকম খাবারের পসরা নিয়ে হাজির হয়েছে, সেখান থেকে আমরা এবার খেয়ে নেব।
আমি 1 জানুয়ারি
দেখো আমরা নিয়েছি খাই খাই থেকে স্টল নাম্বার 20 থেকে চিকেন আঙ্গার, 4 পিসের দাম হচ্ছে 110 টাকা।
2024
দেখা যাক কেমন খেতে। মোটামুটি কিন্তু হাতে যা বুঝতে পারছি বেশ জুসি আছে কিন্তু, কারণ হাতটা বেশ নরম।
আমাদের শেষ দিন,
দেখা যাক, মশলা কিন্তু বেশ ভালো মতো ঢুকেছে। এবার একটু টেস্ট ঢুকে চালান দেওয়ার পালা।
এখনো কয়েকদিন আছে, অংশগ্রহণ করুন।
চিকেনের ব্রেস্ট পিস দিয়ে করা হয়েছে, ওর জন্য কিন্তু হালকা সিদ্ধ ভাব আসছে, কিন্তু জুসি আছে ভিতরটা, একদমই সিদ্ধ হয়ে যায়নি। খেতে মোটামুটি ভালো লাগছে। যেহেতু চিকেন আঙ্গারা খুব একটা ঝাল না, খুব একটা মিষ্টি না, মিডিয়াম একটা টেস্ট, খারাপ লাগছে না। আগের বছর বেলডাঙ্গা ফুড ফেস্টিভ্যালে কাবাব যে খেয়েছিলাম তার থেকে এটা হাজার গুণ ভালো। আমি বলবো তোমরা আসতে পারো, রেকমেন্ড করতে পারি। যদি আমি রেটিং দিই 10-এর মধ্যে আমি কিন্তু এটাকে 7.5 দেবো।
এবার আমরা খেয়ে নেব পাপড়ি চাট। মা আগেই বলেছে চিকেন বা মাছের কিছু খাবে না, তাই পাপড়ি চাট মায়ের খুব পছন্দের একটা খাবার, তাই আমরা পাপড়ি চাট খেতে চলে এসেছি। 21 নম্বর মনে হয় স্টল, তোমাদের বলে দেবো স্টলের নাম্বারটা এখানে। দেখো এখানে কিভাবে পাপড়ি চাট তৈরি করছে।
পাপড়ি চাটে যে ঘুগনি দেয় সেটা আমি প্রথম দেখলাম। দেখো পাপড়ির মধ্যে ঘুগনি এবং একটা চাটনি, একটা গ্রিন চাটনি, তার সঙ্গে কিছু স্যালাড দিয়ে যে পাপড়ি চাট হয় সেটা সত্যি এই কাউন্টারে না খেলে জানতেই পারতাম না।
এক প্লেট দিও।
আর তার সঙ্গে বিক্রি করছে রাজকচুরি, দেখতে পাচ্ছ সেটা রাজকচুরির দাম 60 টাকা এবং পাপড়ি চাটের প্লেট 30 টাকা, যেখানে 3 পিস পাপড়ি দিচ্ছে মাত্র।
চাট মা ভালোবাসে, মায়ের জন্য নিলাম। খেয়ে মা বলুক কেমন লাগছে।
Hello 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 hello.
খাও, কেমন লাগছে বলো খেতে। Number 22 থেকে আমরা যে পাপড়ি চাটটা নিলাম, এটা অ্যাকচুয়ালি পাপড়ি চাট নয় এবং খেতেও ভালো না।
নমস্কার। নেতাজি পার্ক
মা ভালো বললো কেন আমি জানি না। মা ঘুগনিটা মোটামুটি ওভার, মানে যেটা দিয়েছে অ্যাকচুয়ালি ঘুগনি দেয় না পাপড়ি চাটে।
সৃষ্টির পক্ষ থেকে সকল ভোজন রসিক, সেই সাথে সংস্কৃতি মনস্ক মানুষদের
প্রথমত, সেকেন্ড হচ্ছে একটা আস্তারি গন্ধ আসছে, কেমন একটা খাওয়া যাচ্ছে না অ্যাকচুয়ালি, ফেলতে হবে।
আমাদের আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা।
মা ক্যামেরার সামনে খারাপ বলতে রাজি নয়, কিন্তু আমি তোমার সত্যি বলেছিলাম এটাকে আমি নাম্বার দিতে হয়, আমি তো 10-এর মধ্যে 1 নাম্বার দিতে রাজি আছি খাওয়ার জন্য।
বেলডাঙ্গা খাদ্য মেলা 2023 চলছে, মঞ্চে শুরু হচ্ছে
বাদ বাকি এটা কেউ খেও না, এটা কিন্তু Waste of money.
নেতাজি park.
5 number stall থেকে এরা খাচ্ছে ভেলপুরি, মা, কাকা আর কাকি। আমি নি, দাঁড়া কাকা নিক, হ্যাঁ কাকা নিক, তারপরে তো হবে ভিডিও। তুমি খাও, কে বলো খেয়ে কেমন লাগছে? মা বলছে আমি খেতে, আমি খেয়ে দেখি কেমন লাগছে একটা। কেমন লাগছে শিল্পা? আমি খেয়ে দেখি কেমন লাগছে খেতে।
কিন্তু প্রথম সৃষ্টি লগ্ন থেকে সুশান্ত সাহা পিওর সাউন্ড
ভেলপুরি দেখি কেমন লাগছে।
সৃষ্টি, এই যে প্রথমে যে কথাটা রন্টু বললো যে এখানে সত্যি করেই এখানে অনেকেই এখন আসছে।
রেকমেন্ডেড, ভালো খেতে।
এবার আমরা স্টার্টার আইটেমের সবার শেষ আইটেম খাবো বকখালি ফিশ ফ্রাই থেকে বা ফিশ কর্নার থেকে। বিভিন্ন রকমের মাছের আইটেম ভাইয়ের জন্য নিয়েছিলাম চিকেন কবিরাজি এবং চিকেন কাটলেট, যেটা পার্সেল হয়েছিল। চিকেন কবিরাজির দাম 150 টাকা, চিকেন কাটলেটের দাম 90 টাকা। আর আমরা ওখানে খেয়েছিলাম ফিশ ফ্রাই, যার দাম 90 টাকা।
দেখো ভেটকি ফিশ ফ্রাই নিলাম হচ্ছে বকখালি থেকে, যা দাম নিল হচ্ছে 90 টাকা। খেয়ে দেখি, দেখতে পাচ্ছ মাছটা কিন্তু ভালোই আছে, আর উপরে ব্রেড কাপ আছে হালকা করে। আগে গন্ধটা দেখি ভেটকি গন্ধ আসছে কিনা। হ্যাঁ ভেটকি সে র গন্ধটা আছে, যে গন্ধটার জন্য ভেটকি কিন্তু ফেমাস। খেয়ে দেখি খারাপ না, ভালো, মোটামুটি ওভারঅল ভালো। ফিশ ফ্রাইকে আমরা নাম্বার দিতে পারি, কত নাম্বার দিবি শিল্পা? নাম্বার 1 দশের মধ্যে 8। আমি ওরকম ওই 7.5 8 দিতে রাজি আছি, কারণ ভেটকি মাছ আমার খুব একটা ব্যক্তিগতভাবে পছন্দের না, তার জন্য 7.5 8 দিলাম। আর ভেটকি রক অনেকটা আসছে, আর মাছটা একটু ফ্রেশ ছিল এখানে।
এবার আমরা জয়পুর ক্যাফেতে চলে এসেছি, যেখানে দক্ষিণ ভারতীয় বিভিন্ন রকম খাবার দাবারের ভ্যারাইটি নিয়ে হাজির হয়েছে। বিভিন্ন রকম ধোসা, ইডলি, তার সঙ্গে দই বড়া, ফ্রাই মোমো, চাউমিন থেকে শুরু করে বিভিন্ন রকম রকমারি আইটেম নিয়ে হাজির হয়েছে এই মেনু। আমরা এখান থেকে মেন কোর্সে খেয়ে নিয়েছিলাম মশলা ধোসা। দেখে নেওয়া যাক ধোসা প্রিপারেশন এবার।
দেখো সাম্বার, নারকেলের চাটনি, এটা ঝাল চাটনি, আর সঙ্গে ধোসা। খেয়ে দেখি কেমন লাগছে। আগেরবার আমি খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিলো, এবারও খাচ্ছি, দেখা যাক কেমন লাগে। তো আগেরবার ভালো করেছিল, এবারও ভালো করেছে। খারাপ না, ভালো, তবে ঝাল হয়েছে একটু। 10-এর মধ্যে 8 নম্বর দেওয়া যেতে পারে, ভালো করেছে। কেটে দে।
রোগ নয় নয়, ব্যাধি নয় নয়,
বলো বাবা, একদম গরম, এইখানেই ঢেকিতেই চাল করছি, এখানেই পিঠে করছি আমরা।
শান্তি চাই, স্বস্তি চাই, সব প্রাণী সব মনে শুরু হোক বাঁচার লড়াই। ধন্যবাদ সৃষ্টির ছাত্রছাত্রীদের। আমরা সচেতনতার পাঠ গ্রহণ করব এবং খাদ্য পরিবেশন করবো। তাহলে যেহেতু সচেতনতার পাঠ নিয়েছি, একটু ইংলিশ খেতে ক্ষতি কি?
এটা হচ্ছে তোমার ঝোলের পাটিসাপটা, দাম নিল হচ্ছে 35 টাকা। ভিতরে ক্ষীর আছে, দেখছি এখানে হচ্ছে গরম গরম, খেয়ে দেখি কেমন লাগছে খেতে। আমি তো মিষ্টি খাই না, এটা আমার ভালো লাগলো, কারণ মিষ্টি পরিমাণ মিষ্টি, অল্প মিষ্টি, মিষ্টি খুব একটা বেশি না, তাই গা গোলাবে না। এরকম পাটিসাপটা আমি দুটো তিনটে খেতে পারবো। আমি যদি মিষ্টি পছন্দ করি না, তাও মিষ্টি তিনটে খেতে পারবো, খুব ভালো। বিউটিফুল। এখানে আমি নাম্বার অল্প মিষ্টি দিক থেকে এবং ওভারঅল দিক থেকে আমি 10-এর মধ্যে এটাকে 8 থেকে 8.5 আমি দেবো। এটাকে ভালো খেতে হয়েছে। এখানে কিন্তু করছে গ্রাম বাংলার পিঠে ঐতিহ্য হচ্ছে পিঠাপুলি। হচ্ছে তোমার 20 টাকা দাম, নদিয়া থেকে এসছে।
তার সাথে শ্রীযুক্ত সঞ্জয় পান্ডে,
আবার মায়ের জেল নদিয়া, তাই মা বলে মালপোয়া খাবে, তাই মালপোয়া খায়, দেখি কেমন লাগছে খেতে।
সঙ্গীত জগতে একজন নক্ষত্র পুরুষ।
20 টাকা নিল, মালপোয়াটা খেয়ে দেখি।
বিশেষভাবে আরেকটু বলে রাখি, এই যে এই মুহূর্তে সৃষ্টির যে অনুষ্ঠান চলছে বিভিন্ন যন্ত্র সহযোগে আমাদের বেলডাঙ্গার মানুষজনের এটা বহরমপুরের বা অন্যান্য জায়গার উপর আমাদের নির্ভর করে থাকতে হতো, তাদের মুখাপেক্ষী হয়ে থাকতে হতো।
খুব ভালো। এখানে বলতে কি দোকানটা হচ্ছে কোনো রাস্তা, কারণ মিষ্টি যারা সুগার পেশেন্ট তারা কিন্তু খেতে পারবে, কারণ একটু তো মিষ্টি খেতে খুব শরীর খারাপ হয় না। এটা একদম মিষ্টি লাগছে না আমার, তার জন্য আমার ভালো লাগছে। যারা মিষ্টি খেতে পারে না আমার মতো, খুব ভালো। এটাকে আমি 10-এর মধ্যে 9 নাম্বার দিতে রাজি আছি, কারণ খুব ভালো লাগলো, একদম মিষ্টি ছাড়া। মা খাই বলবে কেমন লাগছে, খাও
শ্রীযুক্ত সঞ্জয় পান্ডে অঙ্কন শিল্পী,
খাও মা খাও,
মাফ করবেন, বেণুগোপাল ব্যানার্জি মহাশয় অঙ্কন শিল্পী, প্রবীণ মানুষ সংস্কৃতি জগতে।
কেমন লাগছে বলো?
আমি প্রত্যেকেই আন্তরিকভাবে আহ্বান জানাই খাদ্য মেলা 2000।
না বলো মা, বলো কেমন লেগেছে?
কত করে গো? 100 টাকায় 150। আর লুচ কত গো?
এটা 200 টাকা কেজি, এটা 300 টাকা কেজি, এটা হচ্ছে 500 টাকা কেজি। মহাপ্রভু দই ভান্ডার, দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর বাড়ি।
যে গঙ্গারামপুরে দইয়ে 100 নিলাম, নিলাম হচ্ছে দাম 40 টাকা। খেয়ে দেখি, ক্ষীর দই বলছে। দেখো এটা ক্ষীর না দই বলা সত্যি মুশকিল। আমি নবদ্বীপে দই খেয়েছি, গঙ্গারামপুরে দই অনেক ফুড ব্লগিং দেখেছি, এটা কোনো খাওয়ার সৌভাগ্য হয়নি। সত্যি খেয়ে বললাম 10-এর মধ্যে নাম্বারটা খুবই সিরিয়াস, 10-এর মধ্যে 10-এর পয়েন্ট সামথিং সামথিং, মানে এতটা সুন্দর খেতে। দই না ক্ষীর বলা বলা মুশকিল, খুবই সুন্দর খেতে। এবছর বেলডাঙ্গা ফুড ফেস্টিভ্যাল আগের বছর তুলনায় অনেক ভালো হয়েছে। আর এনার জন্য তো একবারে এনার জন্য জমি ক্ষীর একদম 100 যদি বলি 100, 10-এ 10, অসাধারণ খেতে। আজ ছোটোটা নাই, বড়টা নিতে পারছি না, আমি পরে ছোটো যাবো নিজের বাড়ির জন্য। খুব ভালো লাগলো।
এই সুন্দর খাদ্য মেলা
দাদা মিষ্টি পান কত গো?
দুটো খাবো, এই দুটো খাবো।
দাও 15টা।
কত? ওর ঘরে
ও এর 15 টাকা একটা দাও।
ওর ঘরে
মিষ্টি পান খাচ্ছি 15 টাকা দাম, ওভার প্রাইস। নর্মাল পান মিঠা পাতা মিষ্টি পান হলে 15 টাকা ঠিকঠাক ছিল, তারপর মশলা তেমন নাই, not recommended. দেখো পান খেয়ে আজকে ভিডিও আমি এখানেই পরিসমাপ্তি করলাম। নাগরদোলনা রাইড চলছে, তোমাদের দেখাবো এবার, তার মাধ্যমে আজকে ভিডিও আমি শেষ করবো। দেখো খাওয়া দাওয়া তো হবে, তার পাশাপাশি নাগরদোলনা কিন্তু একটা বিশেষ ঐতিহ্য এবার বেলডাঙ্গা ফুড ফেস্টিভ্যালে, আমাদের প্রাণের শহর বেলডাঙ্গায় বা মফস্বল বলতে পারো।
দেখতে পাচ্ছ তোমরা নাগরদোলা রাইডটা তো সুন্দর লাগছে। খাওয়ার পাশাপাশি এবার কিন্তু বিভিন্ন রকম রাইড এসছে, সব রাইড তোমাদের দেখাবো। এরা কিন্তু উঠতে দিচ্ছে না আমাদের, তাই উঠলাম না। দেখি ব্রেক ডান্স আমি কোনোদিন উঠিনি, ওরা চেষ্টা করবে এবার। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। তখন দেখালাম কিন্তু ফুড ফেস্টিভ্যাল। আমি কিন্তু সম্পূর্ণ নাম্বারিং করেছি আমার নিজের টেস্ট বাডের উপর ভিত্তি করে। হ্যাঁ, বলে রাখি সবার টেস্ট বাড কিন্তু এক হয় না, তাই তোমরা যারা খাবার তাদের উপনিষ লাগতেই পারে। তবে বলা যাক,
নিলাম,
আমি আসছি। হ্যাঁ, বাবরিচাতে একদমই খেও না, ওটা একদম যে দোকান দেখালাম আমি ওই দোকানটা একদমই বাজে খেতে ছিল, বাদ বাকি মোটামুটি খাবার ভালো ছিল। আরও অনেক খাবার ছিল, সবগুলো তো খাওয়া সম্ভব নয়, যেগুলো খেলাম বললাম।